তৃণমূলের অভ্যন্তরীণে থাকা একজন বর্তমান বিধায়ক এবং তৃণমূলের নেতা, তিনি যখন আজকে তৃণমূলের ভিতরকার ভান্ডাফোড় করে দিয়েছে যে তৃণমূলের পার্টির মধ্যেটা কিভাবে চলে, মদন মিত্র ঠিকই বলেছে। মদন মিত্র তৃণমূলের মৌচাকে ঢিল মেরে মৌচাক ফাটিয়ে দিয়েছে। তৃণমূল পার্টিটাও তাই, সেখানে আপনি মোটা মানি ব্যাগ নিয়ে গেলে আপনি যদি মনে করেন এমএলএ হবেন, এমএলএ টিকিট কিনে আনতে পারেন, যদি মনে করেন এমপি হবেন, এমপি টিকিট কিনে আনতে পারেন, মন্ত্রী চাইলে মন্ত্রী হতে পারবেন, পার্টির প্রেসিডেন্ট হতে চাইলে পার্টির প্রেসিডেন্ট হতে চাইবেন। আবার তৃণমূলটা একটা দোকান, তার প্রথম টার্গেট কি থাকবে? পাঁচ বছরের টার্মে ওই দশ কোটি টাকা টাকা কয়েক গুণ করে রিটার্ন করা, ব্যবসা করতে এসছে সে।
আমরা দেখলাম যে মদন মিত্র তিনি কিছুদিন আগেই আমরা দেখেছি যে আইপ্যাককে নিয়ে উল্টোপাল্টা কথা বললেন, নাম না করে আইপ্যাককে নিশানা করলেন। পরবর্তীকালে আমরা দেখলাম যে তিনি বারবারই কিন্তু বলছেন যে মুখ্যমন্ত্রীর গায়ে যে দাগ লেগেছে সেই দাগ আইপ্যাকের জন্য। কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর গা আইপ্যাকের জন্য দাগ লেগেছে কি লাগেনি এগুলো ওনাদের দলের অভ্যন্তরীণ, এই নিয়ে আমাদের কোনো কৌতূহল নেই। কিন্তু উনি যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলো একশো শতাংশ ঠিক বলেছেন। কারণ এই তৃণমূল দলে আইপ্যাক করছে না, পার্টি করছে না, ওনার পিসি করছে না, ভাইপো করছে জানি না, গ্রাম সভার সদস্যের টিকিট নিতে গেলে টাকা দিতে হয়, পৌরসভার টিকিট নিতে গেলে টাকা দিতে হয়, আপনার বিধানসভার টিকিট নিতে গেলে টাকা দিতে হয়, সাংসদ হতে গেলে টাকা দিতে হয়, মন্ত্রী হতে গেলেও টাকা নিতে হয়। উনিই বলছেন, আর উনি যখন বলছেন নিশ্চয়ই উনি ভালোভাবে জানবেন, উনি তো তৃণমূলের প্রথম থেকে আছে, প্রতিষ্ঠা লগ্ন থেকেই আছে, তো ওনার থেকে তো ভালো তৃণমূলের অভ্যন্তরীণ খবর কারোর কাছে থাকবে না। তাহলে উনিই পরিষ্কার বলছেন দশ কোটি টাকা দিয়ে মন্ত্রী হতে হচ্ছে, হয়ে আবার এই কুড়ি কোটি টাকা আয়ও করে নিতে হচ্ছে। তার মানেটা কি? তার মানে হচ্ছে আপনি যদি পকেট ভর্তি টাকা নিয়ে একটা মুদিখানার দোকানে যান, যা খুশি তাই কিনে আনতে পারেন। তৃণমূল পার্টিটাও তাই, সেখানে আপনি মোটা মানি ব্যাগ নিয়ে গেলে আপনি যদি মনে করেন এমএলএ হবেন, এমএলএ টিকিট কিনে আনতে পারেন, যদি মনে করেন এমপি হবেন, এমপি টিকিট কিনে আনতে পারেন, মন্ত্রী চাইলে মন্ত্রী হতে পারবেন, পার্টির প্রেসিডেন্ট হতে চাইলে পার্টির প্রেসিডেন্ট হতে চাইবেন। আবার তৃণমূলটা একটা দোকান, যেখানে টাকা দিলে সমস্ত পার্টির পদ, টিকিট সব পাওয়া যায়।
আচ্ছা, মদন মিত্রকে একাধিকবার আমরা একাধিক মন্তব্য করতে শুনেছি দলের বিরুদ্ধে, আবার পরবর্তীকালে কিন্তু তিনি দলের কাছে ক্ষমাও চেয়েছেন। আমরা দেখলাম যে আইপ্যাককে নিয়ে তিনি যে মন্তব্য করেছিলেন তার পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি সুব্রত বক্সির কাছে ক্ষমাও চাইলেন।
দেখুন, মদন মিত্র কখন কি ক্ষমা চাইলেন না চাইলেন, ওনার একশো আশি ডিগ্রি ঘোরা সকালে বিকেলে অভ্যেস আছে, এটা আমরা প্রত্যেকেই জানি। ফলে মদন মিত্রের রাজনৈতিক অবস্থান নিয়ে আমরা কোনো চিন্তিত না। মদন মিত্র আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এমন কোনো রাজনৈতিক গুরুত্ব নেই যে তিনি কি অবস্থান নিলেন না নিলেন তাতে কোনো মানুষের মধ্যে কোনো প্রভাব পড়ে। আমার বক্তব্য এগুলো না, কিন্তু তৃণমূলের অভ্যন্তরীণে থাকা একজন বর্তমান বিধায়ক এবং তৃণমূলের নেতা, তিনি যখন আজকে তৃণমূলের ভিতরকার ভান্ডাফোড় করে দিয়েছে যে তৃণমূলের পার্টির মধ্যেটা কিভাবে চলে, তা আমরা এই পার্টিটা আমরা জানতাম চাকরি চুরি করতো, গরু চুরি করতো, বালি চুরি করতো, এখন শোনা যাচ্ছে এদের পার্টির পদ এবং টিকিটও চুরি হয়। এবং আপনি আর একটা জিনিস ভেবে দেখুন, ওরা ওদের পার্টির ছাগল গোড়ায় কাটবে না আগায় কাটবে না লেজে কাটবে, এইসব নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু একজন জনপ্রতিনিধি যদি দশ কোটি টাকা দিয়ে যদি একজন মন্ত্রী হয়, তার প্রথম টার্গেট কি থাকবে? পাঁচ বছরের টার্মে ওই দশ কোটি টাকা টাকা কয়েক গুণ করে রিটার্ন করা, ব্যবসা করতে এসছে সে। তাহলে সেইখানে দাঁড়িয়ে সে তো দুর্নীতি করবেই, এর মধ্যে তো কোনো অস্বাভাবিকতা নেই। একজন লোক যদি কাউন্সিলর হতে কুড়ি লাখ টাকা খরচ করে, তাহলে সে তো কুড়ি লাখ টাকা খরচ করে যে লোকটা পৌরপিতা হচ্ছে, সে চাইবে আগামী পাঁচ বছর এক কোটি টাকা আয় করতে। এভাবেই তো দুর্নীতি হচ্ছে। এই জায়গাটা নিয়ে আমাদের মাথা ব্যথা আছে যে জনপ্রতিনিধিদের দুর্নীতি করার একটা ছাড়পত্র বা লাইসেন্স দিচ্ছে তাহলে তৃণমূল সিলেকশনের মাধ্যমে, এটাই উনি প্রমাণ করে দিয়েছেন।
কিন্তু মদন মিত্র তো আবার বলছেন মুখ্যমন্ত্রী এর কিছুই জানেন না।
মুখ্যমন্ত্রীর ব্যাপারটা দেখুন, মুখ্যমন্ত্রী আর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার দলের সর্বময় কর্তা বা কর্ত্রী। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি না জানলে তৃণমূলে একটা গাছের পাতাও হেলে না, এটা সবাই জানে। তার কথা ছাড়া বিধানসভার টিকিট হচ্ছে, লোকসভার টিকিট হচ্ছে, এবং মন্ত্রী মন্ত্রীকে নিয়োগ কে করে? করে রাজ্যপাল, কিন্তু সেটা মুখ্যমন্ত্রীর রেকমেন্ডেশনে রাজ্যপাল শপথ গ্রহণ করায়। তাহলে তিনি মুখ্যমন্ত্রী হয়ে তিনি যদি না জানেন তার দলের মন্ত্রী কিভাবে নির্বাচিত হচ্ছে, এটা কোনোদিন হতে পারে? সাংবিধানিকভাবে কোনোদিন সম্ভব হতে পারে? আপনি সব বাদ দিন। এবং আইপ্যাক এই কাজগুলো করে, কারণ আমারও একটা অভিজ্ঞতা আছে। আগে তখন অতটা জানতামও না, পৌরসভা ভোটের আগে আগে হঠাৎ একটা নম্বর থেকে ফোন আসে আমার কাছে, আমি ফোনটা ধরি, তো তখন ওরা বলে কি ওই আইপ্যাক নাকি, তখন প্রশান্ত কিশোর মনে হয় ওদের টিমের সাথে যুক্ত ছিল, কে আছে জানি না, দু একজন আসে, এসে তারা বলে যে আপনাকে আমরা তৃণমূলে যোগ দেওয়াবো, রাজ্যের একজন মন্ত্রীর সঙ্গে কথাও বলিয়ে দেয় এখানে হোয়াটসঅ্যাপ কলে, তাই তার সাথে আমাকে দমদমের একটা হোটেলে দেখা করতে বলা হয়, সেই মন্ত্রীর নামটা বলছি না, দেখা করতে বলা হয় এবং বলা হয় আপনাকে আমরা পৌরসভায় প্রার্থী করবো, আপনি আমাদের পনেরো লক্ষ টাকা দিন। তো আমি প্রথমত তৃণমূল দলটাই ঘৃণা করে, দ্বিতীয়ত টাকা দিয়ে রাজনীতি করতে হবে এরকম পরিস্থিতি আমাদের হয়নি, ওইসব তৃণমূলের নেতাদের হতে পারে, আমরা তো আমি তাকে তাড়িয়ে দিই। কিন্তু তার মানে তৃণমূলের অভ্যন্তরীণ এই জিনিস চলেছে, কেউ কেউ অফার অ্যাকসেপ্টও করেছে, বিরোধী রাজনৈতিক দলেরও করেছে, এমন বহু ব্যবসায়ী আছে, বহু চিকিৎসক আছে যারা টাকা দিয়ে টিকিট পেয়েছে, পৌরসভায় পেয়েছে, বিধানসভায় পেয়েছে, লোকসভায় পেয়েছে, তারা রাজনীতির সঙ্গে যুক্তই ছিল, তারা কোথা থেকে নিয়ে এসছে? মদন মিত্র ঠিকই বলেছে, মদন মিত্র তৃণমূলের মৌচাকে ঢিল মেরে মৌচাক ফাটিয়ে দিয়েছে।
ধন্যবাদ।